নমস্কার, জয়শ্রী গণেশ, আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে আলোচনা করব যে রাশিটিকে নিয়ে, সেটি হচ্ছে মিথুন রাশি। যে টপিক বা বিষয়বস্তুকে আজকে আমরা সিলেক্ট করেছি বা নির্বাচন করেছি, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি টপিক। আজকে আমরা আলোচনা করব মিথুন রাশির জাতক জাতিকাদের মঙ্গলের সঞ্চারের ভবিষ্যৎ নিয়ে। আমরা যদি বিগত দু এক বছরের কথা বলি বা বিগত দু এক মাসের কথা বলি, বেটার টু সে, আমরা অনেকগুলো প্রবলেম মিথুনের দেখলাম, একটা নয় একাধিক প্রবলেম আমরা মিথুনের দেখলাম, যে প্রবলেমগুলো মিথুন রাশির জাতক বা জাতিকারা কম বেশি ফেস করে চলেছে। তো আপনাদের মধ্যে অনেকেই আমাকে প্রশ্ন করতে পারেন যে দাদা কি কি ধরনের প্রবলেম আপনি দেখলেন, কি কি ধরনের অবস্টাকল আপনি দেখলেন। তো দেখুন, প্রথমত আমি আপনাকে জানাতে চাই, প্রথমত আমি আপনাকে এটা বোঝাতে চাই, বর্তমানে প্রচুর স্ট্রেসের মধ্যে বহু মিথুন আছেন, because তাদের সাকসেসগুলো, তাদের সফলতাগুলো যেন দোরগোড়ায় এসে ভেঙে যাচ্ছিল। আমি আপনাদের বলেছিলাম যে এই সময়ে সব কিছু করুন, কিন্তু বন্ধুদের সাথে দূরে যাওয়া যাবে না। এই সময় আপনি সব কিছু করুন, কিন্তু বন্ধুদের সাথে দূরে কোথাও গমন করবেন না, তাতে বিপদ আসতে পারে, তাতে সমস্যা আসতে পারে। অনেকেই আমার কথা শুনেছেন, অনেকে ভালো আছেন। দেখুন, আমি একটা বিষয় আপনাদের খুব সিম্পল ভাবে জানাতে চাই। মিথুন রাশির জাতক জাতিকাদের তাদের এই যে বিষয়বস্তু, এটা অত্যন্ত ইম্পর্টেন্ট একটা জায়গা। আজকে মঙ্গলের ট্রানজিট 13ই সেপ্টেম্বর বেরিয়ে যাওয়ার পর যেন একটা বড় সড় বিপদ মুক্তি আপনার হতে চলেছে। যে বিপদ নিয়ে আপনি পথ চলছেন, যে বিপদের আলোকে আপনার পথ চলতে হচ্ছে, সেই বিপদ থেকে আপনি মুক্ত হতে পারবেন। কোনো কোনো ক্ষেত্রে আপনার স্ট্রাগল কমবে, কোনো কোনো ক্ষেত্রে আপনার ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্ট হবে, কোনো কোনো ক্ষেত্রে আপনার বন্ধুভাগ্য ইমপ্রুভ করবে। কারণ একাদশ পতির উপরে যখন শনির দৃষ্টি থাকে, আমরা প্রায়শই দেখি সফলতা প্রাপ্তিতে বাধা আসে। সো বিগত কয়েক মাস ধরে মিথুন সফলতার প্রায় দোরগোড়ায় পৌঁছেও সফলতাকে কিন্তু গ্রহণ করতে পারেন, সফলতাকে প্রায় টাচ করেও সফলতাকে কিন্তু অ্যাকসেপ্ট করতে পারেননি। আমি একটা কথা আপনাকে বলতে পারি, যে সমস্ত জাতক জাতিকাদের একটাই বড় প্রবলেম, তারা সফলতা পাচ্ছে না, সফলতা নিয়ে স্ট্রাগল হচ্ছে, সফলতা নিয়ে সমস্যা হচ্ছে, একটা বিষয়কে অ্যাচিভ করেও যেন অ্যাচিভ করতে পারছেন না। যারা ঠিক এই রকম প্রবলেমে আছেন যে না সাকসেস এসেও সাকসেস হচ্ছে না, সফলতা এসেও সফলতা হচ্ছে না, তাদের পজিটিভিটি বাড়বে। 13ই সেপ্টেম্বর সেই হিস্টোরিক্যাল ডে হতে চলেছে, যার পরবর্তী সময়ে আপনার জীবনচক্রের ক্ষেত্রে আমরা অনেকটা বেটারমেন্ট দেখতে পারবো। 13ই সেপ্টেম্বর সেই হিস্টোরিক্যাল ডে হতে চলেছে, আপনার একটা দীর্ঘদিনের গ্লানি, দীর্ঘদিনের সমস্যা থেকে আপনি বেরোতে পারবেন। অনেকের ক্ষেত্রে আমি বলেছিলাম রাস্তাঘাটে সাবধানে চলতে হবে। মেনি অফ you আপনারা আমার কথা শুনেছেন, রাস্তাঘাটে সাবধানে চলেছেন এবং তার ফল পেয়েছেন যে না আপনারা ভালো আছেন, আপনারা সুস্থ আছেন, আপনারা স্বাভাবিক আছেন। আমি সিম্পল ভাবে আপনাকে একটা কথাই বলবো যে যাদের আজকে এত বেশি স্ট্রাগল চলছে, যারা এতটা স্ট্রাগলিং একটা ম্যাটারের সাথে কানেক্টেড আছেন, তারা যথেষ্ট পরিমাণে গ্রো করতে পারবেন, তারা যথেষ্ট ডেভেলপমেন্ট করতে পারবেন, তারা যথেষ্ট সাকসেসের জায়গাতে নিজেদেরকে রিপ্রেজেন্ট করতে পারবেন। আমি মনে করি সেটা আপনাদের ক্ষেত্রে বাস্তবায়িত। দেখুন, জীবনের সব সফলতা একসাথে পাওয়া যায় না, সফলতা আসে ধীরে ধীরে। অনেকের ক্ষেত্রে আমরা কি দেখলাম জানেন তো, যে এগোচ্ছি আমরা, ডেভেলপ করছি, কিন্তু পৌঁছেও যেন পৌঁছাতে পারছি না। সো এখানে যেটা সব থেকে উল্লেখযোগ্য যে মঙ্গলের ট্রানজিট, আপনি চলছিলেন রাস্তা দিয়ে, রাস্তা দিয়ে চলতে গিয়ে আপনি দেখলেন যে এক জায়গায় কাটা পড়ে আছে, এক জায়গায় দেখলেন না রাস্তা গর্ত হয়ে রয়েছে, আপনি এগোতে পারছেন না। এটা নয় যে আপনাকে গতি দেবে যে আরো এগিয়ে যান, বাট এটা আপনার রাস্তা থেকে অবস্টাকল গুলো হটবে। প্রথম আপনার যে সমস্যার সমাধানটা মঙ্গলের এই 13ই সেপ্টেম্বরের পরবর্তী ট্রানজিটে হতে চলেছে, যে আপনার রাস্তা থেকে এই অবস্টাকল গুলো কিন্তু সরে যাবে। আর এটা তো বোঝেন যে অবস্টাকল যখন সরবে, ভালো থাকার সম্ভাবনাটা বাড়বে। অবস্টাকল গুলো যখন সরবে, আপনি আরো নিজেকে চিনতে পারবেন, আরো নিজেকে জানতে পারবেন, আরো নিজেকে স্টেবল করতে পারবেন। তাহলে মোরললেস একটা বিষয় বুঝতে হবে, আজকে যখন রাস্তা থেকে অবস্টাকল কমে গেল, আপনার চলার পথটা কিন্তু ইজি হলো। মেনি অফ you, আপনাদের অনেকে আছেন তারা একটা কর্মজীবনের সাথে কানেক্টেড, কিন্তু এত বাধা, এত স্ট্রাগল, আপনি যে একটা সুস্থ স্বাভাবিকভাবে পথ চলবেন সেই পথ চলার জায়গাটা খুঁজে পাচ্ছেন না। দেখুন, মিথুনের মঙ্গলের ট্রানজিট অত্যন্ত গুরুত্বপূর্ণ, because আপনার সিক্সথের লর্ড অ্যান্ড ইলেভেন্থের লর্ড হচ্ছে মঙ্গল। আজকে আপনার উপচয় ভাবের অধিপতি এবং সফলতা ভাবের অধিপতি যে প্ল্যানেট, সে যদি স্টেবল হয় তাহলে আপনার সফলতাটা কি হবে? ইজিলি আসবে। সে যদি স্টেবল না হয় তাহলে নানা রকম সমস্যার জায়গা কিন্তু থেকে যেতে পারে। তাহলে মূল কথা, আপনাকে এই মঙ্গলের ট্রানজিটের সাথে সাথে নিজেকে স্টেবল করার চেষ্টাটাও শুরু করে দিতে হবে। আর আমি কি জানি জানেন তো, যে আপনারা নিজেদেরকে কিন্তু এবার একটু স্টেবিলিটির দিকে নিয়ে যেতে পারবেন। মেনি অফ you তারা কর্মজীবনে ঢুকতে পারছেন না, মেনি অফ you তারা প্রফেশনাল পুরোপুরি স্যাটিসফ্যাকশনটা করতে পারছেন না। আমি মনে করি কিন্তু এক্ষেত্রে ডেভেলপমেন্টটা অনেকটা তৈরি হতে পারে বা অনেকটা পজিটিভিটির জায়গা কিন্তু আপনাদের ক্ষেত্রে তৈরি হয়ে যাবে। রাশি মিথুনের ক্ষেত্রে বন্ধুভাগ্য ইমপ্রুভমেন্ট, লোন প্রাপ্তিতে যারা বাধা পাচ্ছেন তাদের ইমপ্রুভমেন্ট, আজকে যারা সরকারি চাকরির প্রচেষ্টা করতে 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 ক্লান্ত, নতুন করে ভাবছেন যে কিভাবে সরকারি চাকরি পাওয়া যেতে পারে, কিভাবে একটা স্টেবল চাকরিতে যুক্ত হতে পারি, এরকম নানাবিধ পরিকল্পনা আপনি করছেন। আমি একটা কথা আপনাকে সিম্পল ভাবে বলে দিই, আপনার কিন্তু পজিটিভিটির জায়গাটা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। আমি একটা কথা আপনাকে শিওরিটি দিচ্ছি যে পজিটিভিটির মাত্রা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে, সিচুয়েশন ধীরে ধীরে গ্রো করবেই, অবস্টাকল যখন কাটবে উন্নতিটা কিন্তু স্মুথ হবে। আমাদের যে জায়গাটাই ফোকাস করতে হবে যাতে আমরা অবস্টাকলটা কাটিয়ে পথ চলতে পারি। 13ই সেপ্টেম্বর একটা অত্যন্ত বিশেষ দিন হবে মিথুনের, কারণ একটা বড় গ্লানি থেকে মুক্তি, বড় সমস্যা থেকে মুক্তি, অনেকের লোন মুক্তি হবে ধীরে ধীরে। জানেন, এমন অনেক জাতক জাতিকা আছে তারা লোনের দায়ে এমন একটা নেগেটিভিটির মধ্যে রয়েছে, নিজেকে স্টেবল করতে পারছে না। অনেক সময় অনেকে বলে যে দাদা আমার কান্না পায়। Practically there are so many people, তারা এতটাই জটিলতার মধ্যে আছেন, এতটাই সমস্যার মধ্যে আছেন, তারা নিজেকে কিন্তু সেটেল করতে পারছে না। দেখুন, আমি মনে করি এই সেটেলমেন্ট আমি মনে করি এই পজিটিভিটি, আমি মনে করি এই উন্নতি আপনার ক্ষেত্রে কিন্তু অবধারিতভাবে হতে চলেছে। ধীরে ধীরে আপনার গ্রোথ বা অপরচুনিটিস বা আপনার সুযোগ এবং সুযোগের মাত্রাগুলো আরো বেশি বাড়বে। বাধা যখন কাটবে উন্নতি এমনিতেই হবে। শুধু দরকার সঠিক প্রচেষ্টার, আর শুধু দরকার সঠিক পরামর্শের আর সঠিক ডিসিশনের। মার্কারি তুঙ্গ হতে চলেছে, ডিসিশনও সঠিক দিকে যাবে 17ই সেপ্টেম্বরের পর। অনেক ভালো থাকুন আপনারা। 13ই সেপ্টেম্বরের পরে আরো বেটার কিছু হোক আপনার লাইফে, সেই কামনা রেখে আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি। জয় শ্রী গণেশ।